নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় অত্যন্ত ভালো করছেন। আজকে দেখে নেব আপনার মনের মানুষটি রিসেন্ট পাস্টে বা গতকাল রাত্রেই বা যখন থেকে আপনি এই রিডিংটি দেখছেন সেই সময়, সেই দিন রাত্রে উনি ঠিক কী ধরনের চিন্তাভাবনা করেছেন আপনাদেরকে নিয়ে। এখানে আমি আপনাদেরকে দুটো গ্রুপ বেছে দিচ্ছি, আপনারা যেটা আপনাদের পছন্দ হচ্ছে, আপনারা যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকে আপনারা এখানে বেছে নিতে পারেন। আচ্ছা, থ্রি অফ ওয়ান্ডস, আর এখানে এসছে the hermit card. যারা ফার্স্ট গ্রুপের সাথে রিডিং দেখতে চাইছেন তারা এখানে থ্রি অফ ওয়ান্ডসের সাথে কন্টিনিউ করতে পারেন, আর যারা এখানে সেকেন্ড গ্রুপকে বেছে নিয়েছেন তারা দ্য হারমিটের সাথে এখানে কন্টিনিউ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL থেকে একটি জেনারেল Love রিডিং। যদি পার্সোনাল Tarot রিডিং এর জন্য আপনারা ইন্টারেস্টেড হন তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলে জেনে নিতে পারেন। তো এখানে আমি শুরু করে দিলাম আমার রিডিং গ্রুপ ওয়ানের জন্য। গ্রুপ ওয়ান যারা বেছে নিয়েছেন, যারা থ্রি অফ ওয়ান্ডসকে পছন্দ করেছেন, সো আপনার এই মানুষটা না এই মুহূর্তে নিজের বাড়ি ঘর ছেড়ে বা বাড়ি থেকে উনি দূরে থাকতে পারেন, বাড়ি থেকে দূরে কোনো কাজ করবার প্ল্যান করতে পারেন, কোনো ট্রেনিংয়ে যাবার প্ল্যান করতে পারেন, বা ওনার মনের মধ্যে কোনো একটা কিছু নিয়ে অত্যন্ত প্ল্যান প্রিপারেশন এই সময় চলছে। এবং যদি এখানে কোনো রকম কোনো থার্ড পার্টি সিচুয়েশন থেকে থাকে, সো থার্ড পার্টি সিচুয়েশন এবার না উনি ছাড়বার চেষ্টা করছেন। এবার উনি বুঝতে পারছেন যে কোথাও গিয়ে আপনি ওনার জন্য সব থেকে বেশি সঠিক, এবং হয়তো উনি ওপর ওপর দিয়ে দেখানোর জন্য থার্ড পার্টি অথবা অন্য কোনো পার্সনের সাথে আপনি এটা দেখতে পারেন যে উনি হয়তো যাচ্ছেন বা কোনো কারোর সাথে কথা বলছেন, এটা আপনার একটা হৃদয় বিদারক কারণ হতে পারে। কিন্তু এখানে দেখা যাচ্ছে এই মানুষটা অন্য সমস্ত কিছুকে এবার ছেড়ে আপনার জন্যই কিন্তু ভাবছেন। যদি ওনার অন্য কোনো প্রায়োরিটি থেকেও থাকে, উনি কিন্তু আপনার কাছে আসবার কথা ভাবছেন। যত চ্যালেঞ্জেস ফেস করতে হোক, যত হার্ডওয়ার্ক করতে হোক, এবার কিন্তু উনি আপনার জন্য সেই হার্ডওয়ার্ককে করতে চাইছেন। ইয়েস, সো ওনার মনের মধ্যে না কোনো রকম কোনো কষ্ট আছে। আর আমার এখানে মনে হচ্ছে যে থার্ড পার্টি এখানে অন্য কেউ নয়, ওনার নিজের কাজ, কেরিয়ার, ফিনান্সিয়াল স্টেবিলিটি এইগুলো হতে পারে। হয়তো উনি নিজেকে ফিনান্সিয়ালি স্টেবল করার জন্য বাইরে বা বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে কোনো কাজকর্মের প্ল্যান করেছেন এবং উনি এই মুহূর্তে সেটা নিয়ে একটু চিন্তায় রয়েছেন বলে আপনাকে হয়তো একটু কম সময় দিতে পারেন, ওনার একটা স্টেবিলিটির দরকার। আচ্ছা, সো ওনার ফ্যামিলি এটা একটা কারণ হতে পারে, ফ্যামিলিতে কেউ অসুস্থতা বা ফ্যামিলির কারোর জন্য উনি দূরে কোথাও যেতে চাইছেন, এই ধরনের একটা বিষয় কিন্তু এখানে রয়েছে।
আচ্ছা, ওনার এই মুহূর্তে না যেহেতু আপনাকে ছেড়ে থাকতে হচ্ছে বা আপনি যেহেতু ওনার সাথে নেই, আপনার সাথে সেরকম আগের মতন সুন্দর করে কথা হচ্ছে না, সো ওনার একদম হৃদয়ে কি বলবো একদম রিগ্রেট, ডিসঅ্যাপয়েন্টমেন্টে ভরে রয়েছে। বাইরে থেকে দেখতে গেলে উনি হয়তো ওনার ফ্যামিলি, কাজ, কেরিয়ার এইসব নিয়ে ব্যস্ত, কিন্তু মন থেকে এই মানুষটা পুরোপুরি ভেঙে পড়েছে। মন থেকে না এই মানুষটা পুরো ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে রয়েছে। শুধুমাত্র সে আপনার কথাই ভাবছে। রাত্রে একা হয়তো বসে রয়েছে কোথাও, হঠাৎ ঘুম ভেঙে গেল, হয়তো রাত্রে জানলা দিয়ে তাকিয়ে রয়েছে বা অত্যন্ত উদাসীনতার মধ্যে সে রয়েছে। তার দিন কাটছে একরকম, সে ভাবছে আরেক রকম, বাইরে থেকে দেখাচ্ছে অনেক কাজ, কাজের প্রেশার, কাজের টেনশন, বাড়ির লোককে নিয়ে চিন্তা, কিন্তু ভেতর থেকে আপনার জন্য একটা চিন্তায় তার মন কিন্তু একদম পুরো খান খান হয়ে যাচ্ছে, যাকে বলা যায়। আচ্ছা, সো এখানে কিন্তু প্রচুর কনফ্লিক্ট চলছে ওনার লাইফে, বর্তমানে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাট চলছে এবং উনি ভাবছেন একরকম, ওনার সাথে হচ্ছে আরেক রকম। অ্যাকচুয়ালি উনি বাইরে থেকে দেখাচ্ছেন একরকম, ওনার অন্তর্মন চাইছে আরেক রকম। তার কারণেই না এই প্রবলেমগুলো কিন্তু হচ্ছে। আচ্ছা, উনি কিন্তু আপনার প্রতি ইমোশনালি ব্যালেন্সড হয়ে কিছু অফার করতে চান এবং ওনার ইমোশন আপনার প্রতি এতটাই গভীর যে অন্তত উনি আপনার জন্য কান্নাকাটি তো করেনি। কিং অফ কাপস এখানে প্রচণ্ড ইমোশনাল সার্জকে এখানে বোঝাচ্ছে। উনি আপনার জন্য কান্নাকাটি করেন, হয়তো উনি এখানে উদাসভাবে বসে রয়েছেন, সারাদিন কাজকর্ম করছেন, রাত্রিবেলা হয়তো উদাসভাবে বসে রয়েছেন এবং আপনার কথা ভাবতে ভাবতে চোখে জল এসে যাচ্ছে। এটা নারী হন উনি পুরুষ হন, এটা তো ওনার সাথে হয়ই। আচ্ছা, প্রচুর পেন্টাকেলসের এনার্জি এখানে। এই মানুষটা হয় স্টেবল কোনো কিছু তৈরি করতে চাইছে নিজের লাইফে, নয়তো এখানে মানি স্টেবিলিটি বা ফ্যামিলি ফাউন্ডেশন এরকম কোনো জায়গায়, কোনো স্টেবল জায়গায় কোনো প্রবলেম চলছে। আর আপনাকে এই যে উনি কথাবার্তা বলছেন না, এই যে উনি প্রিটেনশন করছেন, আপনার সাথে একটু দূরে দূরে থাকা, কম কম কথা বলা বা বললেও সেরকম আগের মতন কথাবার্তা না হওয়া, এটাই কিন্তু ওনার লাইফে একরকম জিনিস করছে এবং ওনার মনের মধ্যে আরেক রকম জিনিস করছে। এবং উনি যখন আপনার সাথে এসে ভালোভাবে কথা বলবেন, ঠিক তখনই কিন্তু ওনার লাইফে এই সিচুয়েশনগুলো সঠিক হতে শুরু করবে। এটা কিন্তু ওনার ভবিতব্য। আচ্ছা, উনি কোনো না কিছু ন্যায় বিচারকে আশা করছেন। উনি এটা ভাবছেন যে কোনো একটা কিছু ভাবে আপনার সাথে দেখা হয়ে যাবে, কোনো একটা কিছু ভাবে আপনার সাথে কথা হয়ে যাবে এবং সেটার জন্য যেন ওনাকে কিছু করতে না হয়, ওনাকে নিজে থেকে আসতে না হয়, কিন্তু তবুও এই সব কিছু হয়ে যাবে।
এটা একটা ওনার মনের অত্যন্ত গভীর একটা আশা বা চিন্তা ভাবনা বলতে পারেন। আপনার সাথে বাবা আপনাকে প্রচণ্ড মিস করছেন, আপনাকে জাস্ট পাগলের মতন মিস করছেন। আমি বারবার বলছি না যে রাত্রিবেলা ঠিকঠাক ঘুম আসে না, এখানে মুন এসছে, এখানে রাত্রিবেলার একটা এনার্জি তো আছেই। সারাদিন হার্ডওয়ার্ক, কাজ নিয়ে চিন্তাভাবনা, ফ্যামিলি স্টেবিলিটি, এই সব কিছুর মধ্যে থাকলেও যখন উনি একা থাকেন রেস্ট করার সময়, সাধারণত মানুষ রাত্রিবেলায় রেস্ট করে, তখনই একা হয়, তো সেই সময়টা না উনি সহ্য করতে পারেন না, ওনার চোখ দিয়ে রীতিমতন জল বেরোতে থাকে। এবং এখানে আরও ওনার মনের গোপন চিন্তাভাবনা এবং নেক্সট অ্যাকশনের জন্য কিছু আমি কার্ডস নিতে চলেছি। সো এই মুহূর্তে এই মানুষটার সমস্ত কিছু বোঝার মতন বলে মনে হচ্ছে, সবকিছু যেন বোঝার মতন ওনার মনে হচ্ছে, সবকিছু, ইয়েস, সবকিছু নিয়ে উনি অত্যন্ত চিন্তিত। শুধু প্যাশনেট কোথায় ফিল করছেন? আপনার প্রতি, আপনার কাছে, কিন্তু সেখানেও বাধা। এই মানুষটার এনার্জিটা দেখে ভীষণ কষ্ট লাগছে। এই সমস্ত বাধা কিন্তু শেষ হবে, এইসব বাধা না শেষ হয়ে যাবে। আগামী তিন চার মাস আপনাদের জন্য ভীষণ কিন্তু ইম্পর্টেন্ট। আগামী তিন চার মাস আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। এই মানুষটা অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, সবকিছু ওনার বোঝার মতন মনে হচ্ছে। সো যেখানে উনি কন্ট্রোল করতে চাইছিলেন, যেখানে উনি কমিউনিকেট করতে ভয় পাচ্ছিলেন, এবার সেখানে উনি একটা লাইট হার্টেড হয়ে কমিউনিকেট করতে চাইছেন। হয়তো উনি এসে সামনে থেকে বলবেন কম কিছু, কিন্তু ওনার মনে অনেক কিছু চলছে। ওনার মনে না অনেক কিছু চলছে আপনাকে কেন্দ্র করে, অনেক ইমোশন আছে। বাইরে থেকে এই মানুষটা নিজেকে যতই কঠিন দেখাক না কেন, আপনার প্রতি ভিতর থেকে ভীষণ ভীষণ প্যাশনেট। সো গ্রুপ ওয়ান, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে এবং ক্লেম করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমি সোজা চলে আসছি গ্রুপ টু এর কাছে। আচ্ছা, গ্রুপ টু যারা পছন্দ করেছেন, the hermit card. So আপনাদের মানুষটা এখানে আমি দেখতে পাচ্ছি যে ইনি কিন্তু সারাদিনে কাজকর্ম বলুন বা যেটার মধ্যেই থাকুন না কেন, সারাদিনই কিন্তু একটা চিন্তাভাবনা আপনাদেরকে নিয়ে করেন এবং এই চিন্তাভাবনার মধ্যে না বেশ গভীরতা রয়েছে। এই মুহূর্তে উনি এরকম কিছু ভাবছেন, নিজের মধ্যে এই কানেকশনটাকে, আপনার সাথে এই যে কথা বলা, এত কেন আপনাকে মিস করেন, এত কেন আপনার জন্য কষ্ট পান, এই সব কিছুকেই উনি বিচার করে দেখছেন নিজের মনের মধ্যে। ওনার kind of soul revealing, soul searching চলছে, নিজের আত্মমন্থন চলছে ওনার মনের মধ্যে। উনি বারবার ভাবছেন যে এই মানুষটার কথা কেন আমার বারবার এত মনে পড়ছে, এই মানুষটা কেন আমাকে বারবার মনে করছেন, এই সমস্ত কিছু কিন্তু ইনি বারবার ভাবতে থাকেন, ইনি বারবার কিন্তু ভাবতে থাকেন। আচ্ছা, এখানে এবার বোঝা গেল কি হয়েছে সমস্যা। এ না বাইরের দিক থেকে নিজেকে দেখায় একদম কিং অফ সোর্ডস, বাইরের দিক থেকে নিজেকে দেখাচ্ছে আমার বিচারবোধ দারুণ স্ট্রং, আমি ভীষণ লজিক্যাল মানুষ, আমি সহজে কারোর কথায় আসি না, সো ভেতর থেকে ইনি নিজেই কনফিউজড, ভেতর থেকে ইনি বারবার খোঁজার চেষ্টা করছেন যে এত লোক থাকতে আপনার কথা কেন এত মনে পড়ছে। বাইরে থেকে উনি ভীষণ দেখা যে উনি একদম যা বলেন তাই করেন, যেটা একবার করেন সেটা নিয়ে আর কিছু বেশি ভাবেন না, মানে একজন রাজা যেরকম হয়, বেশি ইমোশন শো করে না, আর সে একজন বিচার করে মানুষের। সো এইরকম জাজমেন্টাল উনি নিজেকে বাইরে থেকে দেখান, আর ভেতর থেকে না উনি নিজেই বুঝতে পারেন না যে উনি নিজে কি করতে চাইছেন। এটা ওনার সাথে বারবার হয়। আর এখানে এই মানুষটা যতই বাইরে থেকে আপনাদের জন্য এখানে বিচারবোধকে দেখাক না কেন, ভিতর থেকে ইনি কিন্তু বেশ প্যাশনেট আপনাদেরকে নিয়ে। আচ্ছা, কিং এনার্জি, এই মানুষটার কোনো কিছুকে কন্ট্রোল করার নেচার থাকতে পারে। ইনি আপনাকে কোনো কিছু বলতে তো চান, কিন্তু সেটা বলেন না, নিজের মনের মধ্যে জমিয়ে রেখে দেন, আর সেটাই হয়ে গেছে এনার সমস্যা। ইনি আপনাকে অনেক কিছু বলতে চান, ইনি আপনাকে স্টেবল কিছু অফার করতে চান, হয়তো ইনি আপনাকে বিবাহ করতে চান এবং বিবাহের পরবর্তী আপনাদের জীবন ঠিক কীরকম হবে সেটা নিয়ে সারাদিন ইনি ভাবতে থাকেন, কিন্তু মুখে কিছুই বলে উঠতে পারেন না, কাজের কাজ কিছুই হয় না। এটা ওনার একটা চিন্তার কারণ। ইনি আপনাকে স্টেবল কোনো সম্পর্কে নিয়ে যেতে চান। ইয়েস, সো এখানে আপনি কিন্তু ওনার কাছে একজন অত্যন্ত ভালোবাসায় পরিপূর্ণ প্যাশনেট মানুষ। ইনি যদি হন স্টেবিলিটি, আপনি হচ্ছেন প্যাশন। ইনি যদি হন মাটির পাত্র, আপনি হচ্ছেন মাটির পাত্রে ধরে রাখা সেই আগুন, যেরকম মাটির পাত্রে করে আগুনকে ধরে রাখা হয়। তো আপনাদের এই জুটি না খুব সুন্দর জুটি। এখানে একজন যদি একজনকে ধারণ করে রাখে, সো অপরজন কিন্তু সেই যে ভূমিকাটা যে আমাকে ধারণ করে রাখা হয়েছে, আমি সামনের জনকে সেই প্রশান্তি দেব, আমি সামনের জনকে সেরকমভাবে আমার দিকে অ্যাট্রাক্ট করব, এটা কিন্তু তারা করতে পারে। আপনাদের এই যে এনার্জিটা দেখে আমার একটা ট্রু Soulmate বলে মনে হচ্ছে, বা এটা divine kind of soul connection বলেও কিন্তু এখানে ইন্ডিকেশন রয়েছে। কেননা এখানে যখন ইনি চুপচাপ থাকেন, আপনি অত্যন্ত বুদ্ধি করে কথাবার্তা বলেন, আপনি অত্যন্ত সুন্দরভাবে ওনার সামনে নিজেকে প্রেজেন্ট করেন। সো এখানে কিন্তু উনি হয়তো মুখে বেশি কিছু বলেন না, কিন্তু মনে মনে উনি আপনার প্রতি এতটা ড্রন না আপনি ভাবতেও পারবেন না। এবং আপনি কাইন্ড অফ এই মুহূর্তে ওনাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করছেন। যদি আপনাদের মধ্যে কথাবার্তা নাও হয়, এই মানুষটা আপনার প্রতি ভীষণ পরিমাণে অ্যাট্রাক্টেড ফিল করছে, ইনি আপনাকে স্টেবল কিছু দিতে চান। আচ্ছা, সো এখানে কোনো একটা হার্ট ব্রেকের গল্প রয়েছে, কোনো রকম কোনো হার্ট ব্রেক ওনার হয়েছিল বা দুঃখের ঘটনা ওনার সাথে হয়েছিল। সো সেই জন্য না উনি নিজের ভিতরে খুঁজছেন যে আবারও যদি এমন হয় বা কেন বারবার আমার সাথে এরকম হচ্ছে, এগুলো উনি খুঁজছেন, আত্মমন্থন চলছে ওনার মধ্যে।
আচ্ছা, বাইরে থেকে এই মানুষটা নিজেকে এম্পেরার দেখাচ্ছে, যেন উনি একদম মানে কি বলবো, উনি যা বলেন তাই, ওনার মতামতের ভ্যালু সব থেকে বেশি, অন্য কারোর কথা উনি শুনবেন না, উনি আপনার কাছে মাথা নত করবেন না। কিন্তু ভেতর থেকে উনি আপনার প্রতি এতটা ড্রন আপনি ভাবতে পারবেন না। ইনি হয়তো ইমোশন বেশি শো করেন না, কিন্তু ভিতর থেকে ইনি আপনার প্রতি ভীষণ পরিমাণে ড্রন, ভীষণ পরিমাণে আপনি কিন্তু এনাকে আকর্ষণ করেন, নিজের দিকে টানেন। এটা আপনি হয়তো কোনো রকম কোনো কিছু টেকনিক করেন কিনা আমি জানি না, তবে আপনার মধ্যে এমন কিছু ইনি পান খুঁজে যে আপনার প্রতি ভীষণ পরিমাণে অ্যাট্রাক্টেড। আচ্ছা, সো এই জায়গায় এই যে ইনি চুপ করে আছেন, এই মেন্টাল ক্ল্যারিটির যে অতিরিক্ত লজিককে প্রয়োগ করার জায়গাতে উনি ক্ল্যারিটি পাবেন। উনি এবার বুঝতে পারবেন জীবনে ইমোশনের গুরুত্ব কোথায় আর জীবনে কোথায় লজিকের গুরুত্ব। অতিরিক্ত বেশি আমরা যখন লজিককে পাত্তা দিই, ইমোশনকে যখন আমরা ছেঁটে ফেলার চেষ্টা করি বারবার, আমাদের জীবন কিন্তু মোশনলেস হয়ে যায়, আমাদের জীবন একই জায়গায় থমকে যায়, আমাদের জীবনে আমরা তখন আর এগোতে পারি না। সো ওনার লাইফে এই প্রবলেমের কারণও সেটা। এই মুহূর্তে উনি আপনাকে যা কিছু অফার করতে চাইছেন এবং পারছেন না, তার জন্য ওনার মনের মধ্যেটা না পুরো একদম দ্বিধা বিভক্ত হয়ে যাচ্ছে। উনি অন্য অনেক জায়গাতে হয়তো অন্য অনেক বন্ধু বান্ধবদের সাথে মিলেমিশে সেই সমস্ত, এখানে খারাপ মতে ভাববে না যে থার্ড পার্টি রোম্যান্টিক কারোর সাথে মিশছে তা নয়, বাট অন্য কোনো জায়গায় নিজেকে ডাইভার্ট করার চেষ্টা করছে কিন্তু পারছে না। এর মনের মধ্যে কষ্টে শেষ হয়ে যাচ্ছে, মানে এতটা কষ্ট, এতটা পেন এনার মধ্যে রয়েছে, অথচ বাইরে থেকে পাওয়ার ধরে রয়েছেন, পুরোপুরি ওনার মনে হচ্ছে ওনাকে যেন বেঁধে রাখা হয়েছে কোনোভাবে, স্টাক, উনি যেন শেষ হয়ে যাচ্ছেন ভিতর ভিতর, উনি যেন চিন্তায় ভাবনায় কষ্টে যেন উনি শেষ হয়ে যাচ্ছেন, ওনার এতটা কষ্ট হচ্ছে। আচ্ছা, সো এই সমস্ত যে প্রবলেমের জায়গা, যে জায়গায় উনি এই মুহূর্তে নিজেকে ডাইভার্ট করার চেষ্টা করছেন, বন্ধু বান্ধবদের সাথে গল্প করা, ঘুরতে যাওয়া, ফ্যামিলির লোককে বেশি বেশি পাত্তা দেওয়া, তাদের সাথে করা, তো সেই সমস্ত কিছুর মধ্যে না ইনি একটা ব্যালেন্স রেস্টোর করতে চাইছেন। আর ইনি এটা করতে পারবেনও আস্তে আস্তে। ইনি যখন মেন্টাল ক্ল্যারিটিটা পাবেন যে অতিরিক্ত লজিকের ক্ল্যারিটিও বাবা ভালো নয় জীবনে, তখন কিন্তু উনি আপনাকে স্টেবল কিছু বলতে পারবেন। এবার দেখে নেব যে কি আউটকাম আসবে এই সম্পর্কের মধ্যে। শুধু তো ভাবলেই হলো না, আউটকামও দরকার। আচ্ছা, ten of pentacles, pentacles energy, ten of cups. আচ্ছা, তো এখানে এই মানুষটা আপনাকে এসে কিছু কিছু না কিছু একটা বলবে। এখানে আপনার প্রতি অত্যন্ত প্যাশনেট হয়ে ইনি আসবেন, কিন্তু আপনার মনে হবে যে একদমই বন্ধুত্বপূর্ণ এনার্জি থেকে এসেছে, কিন্তু অ্যাকচুয়ালি এনার মনে থাকবে আপনার সাথে স্টেবল কোনো কিছুকে কানেক্ট করা, সেই ফুলফিলমেন্ট যেটা আমরা একজন Soulmate এর মধ্যে পাই সেটাকে পাওয়া, এটাই হচ্ছে এনার মনের প্রকৃত উদ্দেশ্য। উনি ওভারকাম করবেন, উনি আসবেন আপনার কাছে। আচ্ছা, এই মুহূর্তে যে জায়গায়, যে পেন্টাকলসের জায়গায়, স্থায়ীভাবের জায়গায় যে উনি ডিসিশন নিতে পারছেন না, হ্যাংড ম্যান পজিশনে রয়েছেন, সেটা থেকে উনি কিন্তু বেরিয়ে যাবেন আস্তে আস্তে।
আচ্ছা, সো এই যে একটা হ্যাপি ফ্যামিলি, এই ফুলফিলমেন্টের জায়গায় সেটা যে হচ্ছে না, এই জায়গাতে ওনার কষ্ট রয়েছে। উনি হতে চান পেজ অফ ওয়ান্ডস, উনি একটা এমন সম্পর্ক চান যে সম্পর্কটার ওনাকে পূর্ণভাবে নিজেকে মেলে ধরতে, নিজেকে প্রেজেন্ট করতে সাহায্য করবে, কিন্তু সেটা তৈরি করতেও ভয় লাগছে, মহা সমস্যা। আচ্ছা, তো সেই জায়গায় না উনি প্যাশনেট হয়ে আপনাকে কিছু অফার করতে আসবেন, উনি আপনাকে কিছু অফার করতে উনি আসবেন। আর এখানে রয়েছে the empress card. আপনি যখন নিজেকে সেলফ Love করবেন, আপনি যখন নিজের জীবনে সমস্ত পূর্ণতার যে এনার্জিকে নিজের মধ্যে পাবার চেষ্টা করবেন, সেই সময় এই মানুষটা কিন্তু আপনার দিকে আস্তে আস্তে আসবে। যখন আপনি হবেন এই এমপ্রেস এনার্জি, অর্থাৎ প্রকৃত সেলফ Love, নিজের উপর কাজ করা, নিজের স্টেবিলিটি, নিজের মানি, নিজের সমস্ত কিছু লুকস ভালো, সমস্ত কিছু ভালো আর গ্রোথের দিকে যত আপনি এগিয়ে যাবেন, এই মানুষটা কিন্তু তত বেশি প্যাশনেট ভাবে আপনার দিকে এগিয়ে আসতে শুরু করবেন। কিন্তু আপনি যদি ভয় পান, আপনি নিজেই যদি কনফিউজড হয়ে যান, আপনি নিজেই যদি কষ্ট পান, সারাক্ষণ ভাবতে থাকেন তার কথা, তাকে আপনাকে মিস করার সুযোগটুকুও না দেন, তাহলে কিন্তু সেই মানুষটা এই ধরনের এনার্জি থেকে তার বেরোতে তত বেশি কষ্ট হবে। আর আপনাদের দুজনেরই কিন্তু ফুলফিলমেন্টের দিকে যেতেও কষ্ট হবে। আপনি আপনার Soulmate কাইন্ড অফ ডাইনামিকের সাথে ডিল করছেন। আপনি যত এখানে হিলড হবেন, সামনের মানুষটাও কিন্তু তত সুন্দরভাবে আপনার কাছে আসবেন। সো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।